মা, আজকাল যা দিন পড়েছে তাতে করে মাল পড়ানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। সারা দিনটা মনে হচ্ছে বাথরুমেই কেটে যাবে। এই যে পৃথিবীতে সোনা মোনা হিরে টুকরো জান জানি মানিক মধু কলজা ফুসফুস বলে ডাকাডাকির যুগে নিজে কেমন টিন ভাঙা, লুয়ো ভাঙা, কড়াই ভাঙা, বালতি ভাঙা, জুতো ছেঁড়া বোতলের মতো লাগে। না, এখানে না খসর খসর করে তাহলে গা শেষ করে লেগে যায়। যদি একটা পটাতে পারি, পড়লো পড়লো, না পড়লো না পড়লো, ঝোলা বেগুন দিকে পালিয়ে আসবো। বাথরুম তো খোলাই আছে। মনে হয় একটা মোটা ভুতকি বেরিয়েছে, ওটাকে একটু ট্রাই করে দেখি, যদি হয়ে যায় এইটাই শালা দফা রফা শেষ করে দেবো। হাই, হ্যালো, এই যে হ্যালো।
হ্যাঁ, কিছু বলছেন?
না মানে আপনার নাম কি?
আমার নাম আমার নাম বুলবুলি।
না বলে বলি একটা কথা বলবো, একটু রাখবে?
কি কথা?
মারি বলছি, আমার একটা মেয়ে পড়ানি, তুমি পড়বে একটু? সারা জীবনটা আমার বাথরুমে কেটে গেল, প্লিজ।
বেয়াদব, তুই বাথরুমে যাস? তোর মতো ছেলেকে আমি প্রেম করতে পারবো না, কারণ তোর মতো ছেলেরা উঠবে আর নেমে যাবে, এর বেশি আর কিছু করতে পারবে না।
আমি সব পারি গো, আমি সব পারি, আমি এমনি বলছিলাম যে।
ধুর বেয়াদব, এই ধার থেকে পালা। শালা বাথরুমে ঢুকে ঢুকে গলা শুরু করলি যে, কোমর শুরু করলি যে, সব শুরু করলি যে। হাট, হাট। তোর সাথে কথা বলে আমার ঘাট হয়েছে, তুই যা, আমি চললাম।
শালা বুলবুলি নাম রেখেছে বুলবুলি, শালা মোটা ঢেঁড়সটা শালা। তোকে আমি বলি পড়াচ্ছিলাম, অন্য ছেলে হলে তোর পিছন গরম করে দিত। তোর মতো মেয়ে আমি অনেক দেখেছি। না মানে আমাকে সেই বাথরুমেই যেতে হবে। না, শুভ কাজে দেরি করতে নেই। টাটা বন্ধুরা।